আজকের দুনিয়ায় প্রথম ইমপ্রেশনই শেষ ইমপ্রেশন। আর আপনার প্রোফাইল ওয়েবসাইট, এটাই আপনার ডিজিটাল চেহারা।
A website is not just pictures and text. It is proof of your skill, credibility, and professionalism. Facebook or LinkedIn is for everyone. But a separate place for yourself, your own website, that's what makes you different.
আপনি ঘুমাচ্ছেন, কিন্তু আপনার ওয়েবসাইট কাজ করে যাচ্ছে 24 ঘন্টা 7 দিন।
আপনি যদি ভবিষ্যতের জন্য বড় স্বপ্ন দেখে থাকেন, তাহলে একটা প্রফেশনাল ওয়েবসাইট সেই পথের প্রথম ধাপ।
আজই তৈরি করুন আপনার নিজের ওয়েবসাইট আর দেখিয়ে দিন আপনি অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে।